আজ আমরা তিন বন্ধু এবং তার পরিবার সহ সেরালিয়া বাড়ী ব্রিজ বেড়াতে আসছি। এটা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নে অবস্থিত। চিলাই নদীর উপর যে একটি ব্রিজের পাড়ে এই পাম আইল্যান্ড একটি পার্ক। বিকেলের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা বন্ধুরা আসছি। এখানে আরও অনেকে আসছে বেড়াতে। আমাদের গাজীপুর জেলার খুব সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ বিরাজ করছে এখানে। ব্রিজের পাশে নদীও আছে এবং মাছ ধরার দৃশ্য আমরা অবলোকন করছি। বিকেলবেলা বিভিন্ন রকম খাওয়ার ব্যবস্থাও আছে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আমার ছেলে কাজিন এবং আবির তার বন্ধুদের পেয়ে গেছে, খুব মজায় দিন কাটাচ্ছে। পাশে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। একটা চমৎকার ভিউ বিকেলবেলা। পরিবার নিয়ে এখানে বেড়াতে আসার জন্য একটি নিরাপদ পরিবেশ। সবাইকে ধন্যবাদ।